গত কয়েকদিনের বৃষ্টি আর তার উপর ডিভিসি থেকে জল ছাড়ায় পূর্ব বর্ধমান জেলার জামালপুরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নদীর জল ঢুকতে শুরু করেছে ব্লকের বেশ কয়েকটি গ্রামে। এই পরিস্থিতিতে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে ব্লক প্রশাসন। মঙ্গলবার থেকেই পঞ্চায়েত সমিতি সহ সভাপতি ভূতনাথ মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, বিডিও পার্থ সারথী সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তিরা ব্লকের বিভিন্ন অঞ্চল পর্যবেক্ষণ করেছেন। মঙ্গলবার বিকেলে থেকেই ব্লকেই রয়েছেন এডিএম ডেভেলপমেন্ট প্রসেনজিৎ দাস ও বর্ধমান সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান। বুধবার সকাল থেকেই ব্লকের বিভিন্ন অঞ্চল ঘুরে বেড়াচ্ছেন পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান। তার সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ সভাপতি ভূতনাথ মালিক। তারা বিভিন্ন গ্রামে পৌঁছে গিয়ে সেখান থেকে মানুষজনদের নিয়ে এসে যে রিলিফ সেন্টার করা হয়েছে সেখানে পৌঁছে দেন।
জামালপুর ব্লকে বিভিন্ন জায়গায় যেমন বেরুগ্রাম, জামালপুর 1, জামালপুর 2, যোশীরাম এবং চকদিঘি, জারগ্রাম, এই প্রত্যেকটা এলাকায় প্লাবিত হয়েছে এবং অনেক কৃষকের যার সবজি অনেক নষ্ট হয়ে গেছে এবং অনেক গ্রামের জল ঢুকে গেছে, যেমন দ্বীপের মানা, আপনার জানকুলি, রামনাথপুর এবং শ্রীকৃষ্ণপুর, যোশীরাম, জোত দক্ষিণ এবং ওইদিকে আপনার কুড়া, সাজামনতলা, আমাদের হচ্ছে মইদিপুর, রেজরাজপুর, উজিরপুর এবং আপনার জোতচাঁদ, পাইকপাড়া এবং সোনারগড়িয়া এই এলাকায় এবং জামালপুরের বিস্তীর্ণ দামোদরের বাঁধের সামনের দিকে দামোদরের সংলগ্ন এলাকায় প্রত্যেকের সবজি এবং অনেক যারা বাড়ি আছে।
অপরদিকে বুধবার সকাল থেকেই ব্লকের বিভিন্ন গ্রামগুলোতে ঘুরছেন অতিরিক্ত জেলা শাসক ডেভেলপমেন্ট প্রসেনজিৎ দাস ও বর্ধমান সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান। তাদের সঙ্গে ছিলেন জামালপুরের বিডিও পার্থ সারথী দে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।